Happy birthday to you, Maliha. Happy birthday to you.
নিজেরটা নিজেই খায়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমার বড় মেয়ের হাজব্যান্ডের জন্মদিন ছিল, আবার মালিহারও জন্মদিন ছিল। তো আসলে গতকালকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান গিয়েছে মোটামুটি। তো মালিহার জন্মদিন, এখন কেক কাটা হবে। আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম। আর আসলে জন্মদিনটা এখন সবাই মানে একটু আনন্দ পাওয়ার জন্যই পালন করে। আসলে এটাতে কোনো সোয়াবও নাই, কোনো গুনাও নাই। সবাই একসাথে হয়, একটু খাওয়া দাওয়া হয়, এটার মধ্যে কোনো গুনার কাজও নাই। আসলে এটাতে নাচ গান তো আর হয় না যে এখানে অন্যরকম পার্টি হয়, সেটা না। এটাতে আমার মনে হয় কোনো সমস্যা নেই। সবাই একসাথে হয়ে খাওয়া দাওয়া হয়, এই আর কি, একটা কেক কাটা হয়, যেটা আমাদের স্বাভাবিক নিয়মে চলে। তো আমার মেয়েকে কেক খাওয়াইয়া দিচ্ছে, আমার মেয়ের হাজব্যান্ডকে কেক খাওয়াইয়া দিচ্ছে, এখন আমাকেও খাইয়ে দিবে, যেহেতু আমি ভিডিও করছিলাম। এই যে আমাকেও খাইয়ে দিল। তারপরে আমি ভিডিও করছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম ভিডিওটা। আর একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, মালিহার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আদর। ও আমার আরেকটা মেয়ে, মেয়ের মতোই, আমি ওকে অনেক ভালোবাসি। ওর অনেক অনেক সুন্দর জীবন কামনা করছি। সুখে থাক, শান্তিতে থাক, ভালো থাক। আমাকে অনেক ভালোবাসে, আমিও মেয়ের মতো অনেক ভালোবাসি। আমার মেয়েকে যেমন আমি ভালোবাসি, ওকেও আমি সেরকমই ভালোবাসি। ও সেটা বুঝে এবং জানে। ও আমাকে অনেক ভালোবাসে। যাই হোক, ভালোবাসা বেঁচে থাক আজীবন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।